মাননীয় সভাপতি সাহেবকে বিশেষভাবে অনুরোধ করছি, সমস্ত মেহমানদেরকে নিয়ে অনুরোধ করছি। অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাবে। সেই সাথে দিদারপুরি আওলাদে রসুল ওরস মোবারক ও গুণীজন সম্মাননা অনুষ্ঠান দু হাজারকে উপভোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
না হুজুর আছে, আসবে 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 আসবে। কোরআন তুলে কাকু
সাংবাদিক তানভীর আহমেদকে মঞ্চে আসার জন্য।
তানভীর লিটন।
প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন বা আছেন এস এম মিকাইল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, কুমারখালী। সভাপতি আমাদের সুপরিচিত সুপরিচিত মুখ কে এম আলম টমে, সাধারণ সম্পাদক, কুমারখালী উপজেলা শিল্পকলা একাডেমি। সম্মানিত অতিথি যিনারা আছেন, বকুল চৌধুরী, প্রতিষ্ঠাতা সভাপতি, Kumarkhali press club, Mizanur Rahman Lucky, senior সাংবাদিক ও আমরা করতালি দিয়ে বরণ করি।
হুম হয়েছে।
এবারে পুরস্কার গ্রহণ করবেন শুভ্রা বিশ্বাস, কবি ও সাংবাদিক, ঢাকা। পুরস্কার তুলে দিচ্ছেন বাসারা কাশিমপুর ভান্ডার দরবার শরীফের সভাপতি সাহেব ও কে এম আলম।
স্যার এদিকে।
আমরা
হ্যাঁ স্যার কই? আসেন স্যার কই? স্যার আসেন। হ্যাঁ আসেন আসেন। বকুল স্যার কই? আসেন আসেন। বকুল স্যারকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ সবই নিয়ে আসছে।
আমরা করতলে দিব।
আজকে যে প্রধান অতিথি হওয়ার কথা ছিলেন উনি একটু অসুস্থ হয়ে পড়াতে আমাদের নির্বাহী অফিসার শিল্পকলার সভাপতি জনাব মিকাইল সাহেব, ওনার ক্রেস্টটা আমি নিজেই নিব এবং ওনাকে আমি সেটা পৌঁছাই দেব। আর আমার যে ক্রেস্টটা আমরা আমাকে দিচ্ছেন, আমি অতি আনন্দের সাথে এটা নিচ্ছি এবং ভান্ডারিয়া সাহেবের হাত থেকে। আর আমি ওনাকে সভাপতি সাহেবকে আমি জানিয়ে দেব, আপনাদের এই সালাম পৌঁছাই দেব।
তিনি সবসময় আমাদের পাশে এরকম সাহসী যোগাই দেন। আমরা করতালি দিব সবাই যে প্রধান আলোচক তার হাতে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য।
যিনাকে আজকে প্রধান অতিথি করা হয়েছে এস এ মিকাইল সাহেব, উনি নির্বাহী অফিসার, উনি শিল্পকলার সভাপতি, উনি আগামীকাল বদলি হয়ে চলে যাচ্ছে, ওনার জন্য একটু দোয়া করবেন।
শুনেছিলাম যে উনি কুমারখালী থেকে বিদায় নেবে, তো বাসারা কাশিমপুর ভান্ডারিয়া শরীফ দরবার শরীফে দাঁড়ায় এবং করতালি দিই।
কাকু এক লাইন হও, এক লাইন হও, এক লাইন হও।
আজকের এই মিলন মেলায় যেনাদের নিয়ে আমাদের এত ভালোবাসা, অবশ্যই
মুখ দেখা যাচ্ছে না। নামা একটু নামা, নিচে নামাতে হবে, নিচে নামাতে হবে। হ্যাঁ হ্যাঁ, এভাবে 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 হয়েছে।
আমাদের সম্মিলিতভাবে সবাইকে, সকল অতিথিকে আমরা পুরস্কৃত করব। আমি আমাদের দরবারের ছেলেরা যারা আছে সবাইকে একটি করে পুরস্কার হাতে তুলে
ভাই। দাদা।
এবার সবাই মিলে দাঁড়ায় একটা গ্রুপ ফটো নিয়ে দাদু দাদু কথা বলবো।
কথা বলে নি, শেষ করে
হ্যাঁ হ্যাঁ শেষ, উনি কথা বলে শেষ করুন।
আমাদের অনুষ্ঠান একেবারে শেষের দিকে, পুরস্কার।
জায়গা, সেইখানে জন্ম হয়েছে নকসের আলীর মতো একজন। আমি বলবো এই নকসের আলী একদিন হয়তো তার বইতে যা লেখা দেখেছি আমি, যার গান যার কবিতা টেলিভিশনে গাওয়া হচ্ছে, তার গান প্রতিটা মঞ্চে গাওয়া হয়, তার গান প্রত্যেকটি জেলায় গাওয়া। এই নকসের আলী শুধু নকসের আলী নয়, তার এই ভান্ডার থেকে আরো ভান্ডার তৈরি হয়েছে সারা কুমারখালী খোকসায়, বিভিন্ন জায়গায় তার এই ওরস শরীফ শুরু হয়ে গেছে। কিন্তু এই ওরস শরীফের মধ্যে নাই কোনো বাজে কিছু, কোনো জুয়া নেই, কোনো কিছু নেই। সে শুধু কর্মদক্ষতার মধ্য দিয়ে ভগবান বলেন, ঈশ্বর বলেন, আল্লাহ বলেন, তার গানের মধ্যে সে শুধু আধ্যাত্মিক কিছু খুঁজে পাওয়ার জন্য এই দরবার শরীফ সে তৈরি করেছে। তাই আমি বলবো শিল্পকলার মাধ্যমে ওই দুই চেয়ার আছে, এদের পরিচয়টা একটু করে দিও।
হ্যাঁ আজানের পরে কই দিচ্ছি, ব্যানারের নাম আছে কাকু।
ওই হ্যাঁ, ওখানে দুটো চেয়ার আছে, হ্যাঁ
ওইদিকে যাও, ওদিকে যাও।
ওই ওখানে দুটো চেয়ার আছে।
সাউন্ড মান কই, ওই সাউন্ড একটু কমাই দিবা। বুঝলে? সাউন্ড ম্যান কই? হয় সাউন্ড কমা দিবা, আজান কমলে সাউন্ড কমা দিয়ে সাউন্ড করো।
এই এই হুজুরের একটা চেয়ার দাও না,
হুজুর এখানে আসবেনি।
আসবে একটা চেয়ার দিতে হবে না ওনার।
দাদু দাদু বসতে হবে না।
সব সব হুজুর না,
হ্যাঁ হ্যাঁ ওই যে পাশে চেয়ার আছে
উঠে আসেন, আপনি উঠে আসেন।
কাকু।
হযরত নকসের আলীর এই ভান্ডারিয়া এখানে যারা উপস্থিত আছেন, সেটি হচ্ছে যারা এখানে আসছেন তাদের নাম অনেকের আমার অজানা, কিন্তু মুখে চেনা। কিন্তু আমি অনেক কবিতায় অনেক কিছু পড়েছি তাদের, যেমন আমার এখানে প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি বকুল চৌধুরী, ওনার কথা বলতে হয় আমাকে। যখন প্রেস ক্লাব করেছিল, আমাকে একটা সদস্য করেছিল, সেই সময় আমি জড়িত ছিলাম সেই বকুল চৌধুরী। এখানে নকসের আলী সাহেব আর সভাপতি করছে, ওনার কথা পরে বলবো। এখানে ঢাকা থেকে এসেছে আমাদের অতিথিবৃন্দ, সাহিত্যিক, কবি, তাদের প্রতি শ্রদ্ধাশীল রেখে, এবং আমার শিল্পকলা কুমারখালী, যেই শিল্পকলাকে নিয়ে আমি বড়াই করি যে সারা কুমারখালী খোকসা ব্যতীত প্রত্যেকটি গ্রামে যে সংস্কৃতিকে ছড়াই দিতে হবে, লালনের ভাষায় আমাকে বলতে হয়, মানুষ ভজলে সোনার মানুষ পাবি। আর ইন্ডিয়া থেকে, ভারত থেকে আমার খুব ক্লোজ একজন মানুষ, একজন শিল্পী, একজন সাহিত্যিক, একজন
শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ, এবং বিশেষ করে কাশিমপুর ভান্ডারিয়া দরবার শরীফ দাদুর প্রতি অনেক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা যে আবারও কথা বলার এই সুন্দর এই মুহূর্তে এসে সত্যি অনেক ভীষণ ভালো লাগছে। প্রত্যেক বছরই আসি, আমার মনে হয় যারা একবার আসবে এই সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, এই আন্তরিকতার টানে একবার নয় বহুবার আসবে। যতদিন এই ভান্ডারিয়া থাকে, দাদু থাকেন, ততদিন আমরা সবাই ইনশাল্লাহ আসবো। তো আপনাদের সবাইকে দেখে অনেক ভালো লাগছে। আর আপনারা সবাই ভালো আছেন তো? আর আমি রাজবাড়ি থেকে এসেছি, সৈয়দা তানিয়া শিমি। আমার সম্পর্কে তো আপনারা জানেন। এবার আরেকটা মজার একটা বিষয় বলি, এবার কিন্তু আমার লেখা গ্রন্থ প্রকাশ পেয়েছে পাবনা থেকে, আটত্রিশটি যৌথ কাব্যগ্রন্থ, দীর্ঘ তেরো বছর।
ولا الضالين آمين. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله الموت.
উপস্থিত হয়েছি বাংলাদেশের কুষ্টিয়ায়, যেখানে আজকে বত্রিশতম উৎসব ওরস উৎসব হচ্ছে। সেখানে উপস্থিত আছে টম আঙ্কেল, এছাড়াও অতিথিদের মধ্যে অনেকজন, আমি সবার নাম জানি না, তাই জন্য টম আঙ্কেলকে আমি অনেকবার দেখেছি, যতবার এসেছি, তাই জন্য টম আঙ্কেলের নামটা মুখস্থ। এছাড়াও রয়েছে রাশিদা শহীদ রাশিদা বাড়ি, যিনি একজন কবি এবং লেখিকা, যিনি হাজারের ওপরে বই করেছেন। আর এছাড়াও আমাদের সাংবাদিক বন্ধুগণ রয়েছেন। তো এই আর বাবা হচ্ছেন যার উৎসবে আমাদের আশা, নকশেদ আলী ভান্ডারী, মানে বাবা, সেই বাবাকে আমাদের তরফ থেকে, মানে প্রতিটা মিডিয়া এবং অতিথিদের তরফ থেকে অশেষ ধন্যবাদ রইল। আর বাবা যেন এইভাবেই আগামী দিনে এরকমভাবেই কাজ করতে পারে, আর মানুষের জন্যও করতে পারে, সমাজের জন্যও করতে পারে। আর এই বলেই আমার ক্ষুদ্র সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
মুক্তা ছাড়া
ওরা তো মনে হয় না আছে।
কিন্তু একটা ব্যানার লাগবে এই জায়গার একটা ব্যানার লাগবে।
না, পেয়েছি।
হুম?